আমার রব বলেন ইউনুসকে, ইউনুস যদি তাসবিহ না পাঠ করত তাহলে লা লাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাসুন, ইউনুসকে আমি মাছের পেটে কিয়ামত পর্যন্ত আমি মাছের পেটে রেখে দিতাম। ইউনুস তাসবিহ পড়েছিল বলে মাছ হজম করতে পারেনি, পৃথিবীকে ফেরত দিতে হয়েছিল। কি পড়েছিল? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাছ তাকে হজম করতে পারেনি, দুনিয়াকে ফেরত দিতে হয়েছিল, দুনিয়াকে ফেরত দিতে হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইউনুস যদি মাছের পেটে তাসবিহটা না পাঠ করতেন তাহলে আমি কিয়ামত পর্যন্ত আমি মাছের পেটে আমি রেখে দিতাম। তাহলে মাছ ইউনুস তাসবিহ পড়ার জন্য মাছ হজম করতে পারেনি। এবার দার্শনিকদের কথা শুনেন, দার্শনিকেরা কি বলতে চাইছেন? কি বলতে চাইছেন দার্শনিকেরা? যে ইউনুস তাসবিহ পড়লেন বলে মাছ হজম করতে পারলো না। আদমের বেটা বেটিরা যেদিন মায়ের পেটে ছিলে, যেদিন মায়ের পেটে ছিলে, গুনাহ নামে কলঙ্ক, পাপ নামে কলঙ্ক বডিতে তোমাদের ছিল না। পৃথিবীতে যখন এলে সেদিনও তোমাদের কোনো কলঙ্ক বা দাগ বা ধাব্বা এসব কিছুই ছিল না। জগত আইলে তুমি কাঁদিতে কাঁদিতে, জগত আইলে তুমি কাঁদিতে কাঁদিতে, জগত ছাড়িয়ে যাবে কাঁদিতে কাঁদিতে। জগত আইলে তুমি হয়ে শূন্যকার, জগত ছাড়িয়ে যাবে হয়ে শূন্যকার। আবার দুনিয়া ছেড়ে যখন যাবেন, আচ্ছা বলুন, আমরা যেদিন দুনিয়াতে এসেছিলাম উলঙ্গ হয়ে এসেছিলাম, শরীরে পোশাক ছিল না, ছিল গো আপনারা বলুন? পোশাক ছিল? যে আমার লুঙ্গি ছিল না, আমার পাঞ্জাবি ছিল না, আমার চশমা ছিল না, আমার টুপি ছিল না, উলঙ্গ অবস্থায় এসেছিলাম। আমার ক্ষমতাও ছিল না যে মায়ের দুধ পান করব। আল্লাহ বলছেন খুলিকাল ইনসান জাইফা, গাভীর বাচ্চা হয় দু ঘন্টা পরে দুধ পান করতে আরম্ভ করে নিজের মায়ের, করে না করে না আপনারা বলে? করে না করে না?
আর আপনি দুধ পান করতে পারেন নিজের মায়ের? দুধ পান করতে পারেন আপনারা নিজের মায়ের? কথা বলেন, হ্যাঁ না না, হ্যাঁ বা না বলুন না যে আপনারা। না পারি না। আমার ভাষা কি হয়? কান্না। যখন কান্না হয় তখন আমার মা আমাকে কোলে তুলে নেয়, নেওয়ার পরে তারপরেও আমি দুধ পান করতে পারি না। আমার মা আমার মায়ের স্তনের মুঠোটা মুখে দেয়, তারপরে আমি চুষতে আরম্ভ করি। আল্লাহ বলেন, খুলিকাল ইনসানু যাইফা, মানব রে তোমাদেরকে অতি আমি দুর্বল করে আমি তৈরি করলাম। বাঘের বাচ্চা হবে নিজের মায়ের দুধ পান করতে আরম্ভ করবে, গাভীর বাচ্চা হবে নিজের মায়ের দুধ পান করতে আরম্ভ করবে, ছাগলের বাচ্চা হবে নিজের মায়ের দুধ পান করতে আরম্ভ করবে, মুরগির ছা হবে দুই ঘন্টা পরে তার সামনে খাবার ছুঁড়ে দিবেন, খাবার খেতে আরম্ভ করবে। মানুষের দল, তোমরা নিজের এক বছর নয়, দু বছর ধরে, আড়াই বছর ধরে তুমি নিজের কোনো ক্ষমতা ছিল না, নিজের কোনো শক্তি ছিল না। খুলিকাল ইনসানু যাইফা। কিসের বাহাদুরি তাহলে দেখান আপনি, কিসের মাস্তানি দেখান? দশ বার পাতলা পায়খানা হতে গেলে তো আমাদের মাজা ঢিল হয়ে যায়, হয় না? হয় না গো? হয় না? হয় না? বাড়িওয়ালিকে বলি যে চলো আমাকে ধরে নিয়ে চলো, বলি না? বলি না? আমার পা চলে না, হাত চলে না। এ তো হচ্ছে মানুষের শক্তি। তাহলে টাকার গরম আর শরীরের গরম আর রক্তের গরম আবার কিসের আপনি দেখান? কিসের গরম দেখান? খুলিকাল ইনসান যাইবা। তো আমি বলছিলাম ওই দর্শনের কথা, যে দার্শনিকগণ বলছেন যে তোমরা মায়ের পেট থেকে যেদিন তোমরা এলে সেদিন গুনাহ বা কলঙ্ক, পাপ বা ধাব্বা বা কালি এসব কিছুই ছিল না। ছিল আপনার আমার? বলুন ছিল? কথা বলেন, ছিল আমার আপনার? ছিল? ছিল না, এসব কিছুই ছিল না। তার মানে মায়ের পেট থেকে পড়ে যদি আমি মারা যেতাম, দুনিয়া কে ऐ মুসাফির मंजिल तेरी कब्र है, दुनिया के ऐ मुसाफिर मंजिल तेरी कब्र है, तय कर रहा है जो तो दो दिन का ये सफर है, दो दिन का ये सफर है।
दुनिया बनी है, दुनिया बनी है जब से लाखों करोड़ों आए, बाकी रहा ना कोई, मिट्टी में सब समाए। दुनिया के ऐ मुसाफिर मंजिल तेरी कब्र है, तय कर रहा है जो तो दो दिन का सफर है। দুই দিনের দুনিয়া, কখন আপনার আমার ডাক পড়ে যাবে, সাড়া পড়ে যাবে, আমি আপনি কেউ জানি না। তাহলে মায়ের পেট থেকে পড়ে যদি আমি মারা যেতাম তাহলে আমি কোথায় যেতাম বলেন? আপনারা বলুন কোথায় যেতাম? জান্নাতে যেতাম। যেতাম না যেতাম না? তাহলে ওপরে আসমান, দার্শনিকগণ বলতে চাইছেন ওপরে আসমান, জমিন নিচে, এ পেটের মধ্যে আদমের বেটা বেটিরা তোমরা আছো। ওপরে আসমান, জমিন নিচে, এ পেট দুনিয়াটাকে একটা পেট মনে করে নেন। এ পেটের মধ্যে আদমের বেটা বেটিরা তোমরা আছো। দুনিয়া নামে পেটে যখন তোমরা তাসবিহ তাহলিলকে ধারণ করে নেবে, দুনিয়া তোমাদেরকে জীবনেও হজম করতে পারবে না। জি, কথাটা বুঝে এলো? ওপরে আসমান, জমিন নিচে, আর এই ফাঁকা জায়গাটাকে পেট মনে করেন। পেট, এই পেটের মধ্যে আদম সন্তানেরা আছে, আমরা আছি, এই পেটের মধ্যে আমরা আছি। যখন তাসবিহ তাহলিলকে ধারণ করে নেব, জিকির আজকারকে যখন আমরা ধারণ করে নেব, নামাজ যখন আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, কোরআন এটা আমাদের গাইড বুক। কোনটা খাবে কোনটা খাবে না। মা আতাকুমুর রাসূল, তোমার নবী যেটা দেবে সেটা তুমি নাও, নবী যেটা থেকে নিষেধ করবে সেটা থেকে বিরত থাকো। এটার নাম হচ্ছে ঈমান, এর নাম হচ্ছে ঈমান। তাহলে বলছিলাম যে এই পেটের মধ্যে আমি আছি, তাহলে তাসবিহ তাহলিলকে যখন আমি আপনি ধারণ করে নেব, দুনিয়া আমাকে আপনাকে হজম করতে পারবে না।
ইউনুসকে যেমন আপনার খোলা জায়গায় হজম করতে পারেনি বলে আপনার খোলা জায়গায় উগলে দিয়েছিল, অনুরূপ যেদিন আমরা তিরিশ বছর কাটিয়ে যাব, চল্লিশ বছর যেদিন আমি কাটিয়ে যাব, যেদিন আমি পঞ্চাশ বছর আমি কাটিয়ে যাব, কোরআনের জিন্দেগি অনুসারে যদি আমার জিন্দেগি হয়, কোরআনের বিধান অনুসারে যদি আমার জীবন যাপন হয়, তাহলে আপনার আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে উদ্দেশ্যে তৈরি করেছেন সেই উদ্দেশ্যটা আমাদের পূরণ হবে, আর আমরা নিষ্পাপ বলে কবরে যেতে পারবো। আমাকে দুনিয়া হজম করতে পারবে না। গুনাহ নামে কলঙ্ক, পাপ নামে কলঙ্ক আমার ও শরীরে, আপনার শরীরে লাগাতে পারবে না। বন্ধুগণ আমার, আপনারা এ দুনিয়াতে দুনিয়াতে এসেছেন, এ দুনিয়াটা হচ্ছে পরীক্ষাগার, দুনিয়াটা হচ্ছে পরীক্ষাগার। আল্লাহ রাব্বুল আলামিন দুটি কিতাব দিয়েছেন, সে দুটি কিতাবের নাম হচ্ছে কোরআন এবং হাদিস। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন মৃত্যুর দুয়ারে, যখন মৃত্যুর দুয়ারে বিমর্ষ অবস্থা, যখন দুনিয়া ছেড়ে চলে যাবেন এইরকম অবস্থা, সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফতোয়া ফারায়েজের যখন আমাদের প্রয়োজন হতো আপনার কাছে আমরা আসতাম, মুসলা মাসাইলের যখন প্রয়োজন হতো আপনার কাছে আসতাম। দুনিয়া আপনি ছেড়ে যাবেন, আমাদের মাথার উপরে আর ছাতা থাকবে না, আমাদের আর সাহারা কেউ থাকবে না। নবীজি বললেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূলিহি। রে আমার সাথীরা, রে আমার সঙ্গীরা, রে আমার উম্মতেরা, তোমাদের জন্য দুটো জিনিস রেখে গেলাম, তোমাদের জন্য দুটো জিনিস রেখে চলে গেলাম। যতদিন তোমরা ফলো করে জীবন যাপন করবে ততদিন পর্যন্ত দুনিয়া তোমাদের হজম করতে পারবে না, তোমাদের গুমরা করতে পারবে না। মালান তাজিল্লু মা তামাস্তামাসসাকতুম মা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূলিহি। একটা কোরআন রেখে গেলাম, একটা হাদিস রেখে গেলাম, এ দুটোকে ফলো করে করে যতদিন তোমরা চলবে, চলতে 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 স্বর্গ পর্যন্ত পৌঁছে যাবে, জান্নাত পর্যন্ত তোমরা পৌঁছে যাবে। এটাকে তোমরা ছেড়ে দেবে, জালেম শাসক তোমাদের ওপরে জুলুম করবে, তোমাদের ওপরে অত্যাচার করবে, তোমাদের ওপরে জুলুম করবে, তোমাদের ওপরে নির্যাতন চালাবে। অতএব উম্মাত, ওরে আমার সাথী সঙ্গীরা, তোমাদের জন্য গাইড বুক দিয়ে গেলাম, খবরদার খবরদার খবরদার, তোমরা জীবনেও কোনোদিন হাত ছাড়া করবে না। এ দুটো জিনিস তোমাদেরকে দিয়ে গেলাম, এ দুটো জিনিস তোমরা হাত ছাড়া করবে না, দুটো জিনিস তোমরা হাত ছাড়া করবে না। সাহাবাদের নীতি ছিল এটাই, নিজের জীবন চলে যাক কিন্তু কোরআন, কোরআন জি ছাড়বো না, হাদিস ছাড়বো না। মুসিবত যতই আসুক, মুসিবত আল্লাহর নবী বলছেন আসাদুন নাস বালা আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল ইবতালার রাজুল আলা হাসবি দীনিহি। আল্লাহর নবী বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসাদুন নাস বালা আল আম্বিয়া সুম্মাল আমসাল, পৃথিবীতে তোমাদের কি শাস্তি, তোমাদের কি অত্যাচার করা হয়েছে তোমাদেরকে। এমনও সাহাবায়ে কেরাম ছিলেন যে লোহার চিরুনি দিয়ে শরীরকে, মাথার চুলকে যেমন আপনারা কাঙ্গি করেন, চিরুনি দিয়ে মাথার চুলকে আঁচড়ান, ওই রকম করে সাহাবায়ে কেরামগণকে লোহার চিরুনি দিয়ে আঁচড়া হয়েছে, শরীরের মাংসগুলোকে খসিয়ে খসিয়ে দেওয়া হয়েছে, তারপরেও ঈমান ত্যাগ করেনি, কোরআন ত্যাগ করেনি। ওই রকম জুলুম অত্যাচার আমাদের ওপরে তো এখনো আসেনি ভাই, ওই রকম জুলুম তো আমাদের ওপরে এখনো আসেনি। সব চাইতে যারাকে বেশি পরীক্ষা দিতে হয়েছে তিনারা হলেন নবী এবং রাসূল, তারপরে সাহাবায়ে কিরামগণ, তারপরে তাবা তাবিন, তারপরে ওলি আউলিয়া, তারপরে মুমিন মুমিনা। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে পরীক্ষা করে থাকেন। আল্লাহর নবী বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনে ওয়াল জান্নাতু।
লিল কাফির, মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা। এরা স্বাধীনতার জীবন যাপন করতে পারবে না, এরা সুদের কারবার করতে পারবে না, লটারির ব্যবসা এরা করতে পারবে না, এরা দু নাম্বারি বাইমানি করতে পারবে না, এরা হারাম খেতে পারে না। আর যারা কাফের হবে, যারা কোরআনের ধার ধারে না, যারা কোরআনকে মানে না, এরা অন্যায়ের সঙ্গে জড়িত থাকবে। এদেরকে এরা অন্যায় এরা করবে, কিন্তু এদেরকে ভুল মনে হবে না, এদেরকে ভুল মনে হবে না। জি ভাই, এদেরকে ভুল মনে হবে না। তো আমি বলছিলাম সব চাইতে যাদেরকে বেশি পরীক্ষা করা হয়েছে তারা হলেন নবী। আসাদুন নাস বালা আল আম্বিয়া, সব চাইতে যাদেরকে পরীক্ষা করা হয়েছে তারা হলেন নবী। একজন নবীর নাম বলবো, সে নবীটার নাম কি? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম। সে নবীটার নাম কি? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জীবনে একশো চার বার তিনাকে পরীক্ষা করা হয়েছিল। কতবার বললাম ভাইয়া? জি ভাই বোনেরা আমার, কতবার বললাম? জীবনে একশো চার বার পরীক্ষা করা হয়েছিল তিনাকে। কাকে? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। কি পরীক্ষা? আমাদের বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে যদি বাচ্চা না হয়, লোকটাকে কি বলে গো? লোকটাকে কি বলে? বাঁঝা বলে তো, বাঁঝা বলে, কাপুরুষ বলে, হিজড়া বলে। আর বন্ধু বান্ধব আবার ঠাট্টা মজাক করে বলে দেয়, তোর মাঝে বল নেই নাকি বে? নাউজুবিল্লাহ। অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা, অত ইজ্জু মান তাশা, অত জিল্লু মান তাশা। ইজ্জতের মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। সম্মানের মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। কাকে সন্তান দেবে, কাকে সন্তান দেবে না, এটার মালিক আল্লাহ। অতএব কারো সন্তান দশ বছর ধরে হচ্ছে না বলে তাকে হিজড়া বলা যাবে না, তাকে কাপুরুষ বলা যাবে না, তাকে বাঁঝা বলা যাবে না। বন্ধুরে, সে মানুষটা যদি কষ্ট পায়, সে মানুষটা যদি দুঃখ পায়, আপনি যদি পাঁচ ওয়াক্ত মুসাল্লি যদি আপনি হন, সিজদা করে করে মসজিদকে যদি গর্ত বানিয়ে দেন, তারপরেও জান্নাতে যাওয়া যাবে না।
কারণ হচ্ছে একটা মানুষকে আপনি ব্যথা দিয়েছেন, আপনি কষ্ট দিয়েছেন, তার হক নষ্ট করেছেন। অতএব বন্ধু, কাউকে জীবনে বাঁচা বলবেন না, কাপুরুষ বলবেন না, হিজড়া বলবেন না। মানুষকে কষ্ট দিলে মানুষের হক নষ্ট করা হয়, তার ইজ্জতের উপরে যদি ছুরি চালা হয়, তাহলে আল্লাহকে কৈফিয়ত দেওয়া হবে না, তার কাছে বুঝে নিতে হবে। তো আপনার কি না আমাদের সমাজে এইরকম আছে যে অনেক মানুষের বিয়ে হয়ে গেল তিরিশ বছর, সন্তান হচ্ছে না, চল্লিশ বছর হয়ে গেল সন্তান হচ্ছে না, পঞ্চাশ বছর হয়ে গেল সন্তান হচ্ছে না, তাই বলে তাকে আমরা বাজা বলি। এই কথাটা বলা ঠিক নয়, এই কথাটা বলা অন্যায় কাজ, এগুলো বলা যাবে না। খবরদার, জীবনে পশ্চিম কালেও কাউকে এই কথা বলবেন না। একজন নবী, যেই নবীটার ছিয়াশি বছর পর্যন্ত সন্তানের মুখ দেখতে পায়নি। কত বছর বললাম? কত বছর বললাম? ছিয়াশি বছর পর্যন্ত সন্তানের মুখ দেখতে পায়নি। এটা পরীক্ষা না পরীক্ষা না ভাই? সন্তান যে কাউকে দেওয়া হয় আর কাউকে দেওয়া হয় না, এটাও আল্লাহর পরীক্ষা, আল্লাহর এটাও পরীক্ষা। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছিয়াশি বছর পর্যন্ত সন্তানের মুখ দেখতে দেওয়া হয়নি। আল্লাহকে বললেন, হে আল্লাহ, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দাও, চরিত্রবান সন্তান দাও, ইমানদার সন্তান দাও, পরহেজগার সন্তান দাও। আমার সন্তানটা যেন কুলাঙ্গার না হয়, চিটিংবাজ না হয়, বেঈমান না হয়, এইরকম সন্তান আমাকে দান করিও না। রব্বি হাবলি মিনাস সালিহিন, মাবুদ রে, তুমি আমাকে যে সন্তান দান করবে সে সন্তানটা যেন চরিত্রবান হয়, ইমানদার হয়, মুত্তাকি হয়, পরহেজগার হয়, এমন চরিত্রবান সন্তান তুমি আমাকে দান করো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম ফাবাশশারনা বিগুলামিন হালিম, ইব্রাহিম রে, যাও যাও, তোমাকে একটা চরিত্রবান সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম। তোমার সন্তান যেটা হবে চরিত্রবান হবে, ইমানদার হবে, মুত্তাকি হবে, পরহেজগার হবে, আল্লাহ আল্লাহ হবে, দু নাম্বার সন্তান হবে না।